আমাদের জীবনের সবথেকে বড় শিক্ষা হলো পারিবারিক শিক্ষা বা মা আর বাবার দেওয়া সর্বপ্রথম শিক্ষা। বন্ধুরা, এই অসাধারণ প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের সুন্দর একটি গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। প্রামাণিক পরিবারের সদস্য বলতে রয়েছে কৃষাণু প্রামাণিক, ওনার স্ত্রী নীলা প্রামাণিক, ওনাদের এক ছেলে এবং এক পুত্রবধূ। ওনাদের ছেলে আবির আজ থেকে প্রায় তিন বছর আগে ভালোবাসা করে বিয়ে করেছিল রুমেলিকে। বিয়ের আগে তাদের অবশ্য বছর পাঁচেক মতো সম্পর্ক ছিল প্রেমের। বিয়ের আগের পাঁচ বছর এবং বিয়ের পরের তিন বছর সব মিলিয়ে মোট এতগুলো বছরের মধ্যে রুমেলি আর আবিরের কম বেশি অনেকবারই ঝগড়া হয়েছে, আবার সেটা ঠিকও হয়ে গেছে। প্রতিবারই বলা চলে আবির রুমেলিকে ভীষণ পরিমাণে প্যাম্পার করত। রুমেলি রাগ করলে বারবার করে তার রাগ ভাঙানো, তার জন্য নানান রকম উপহার আনা ইত্যাদি সব কিছুই আবির করত রুমেলির জন্য। কিন্তু এত বছরের মধ্যে আজকে রুমেলির আবিরের কথা ভীষণ পরিমাণে খারাপ লাগলো এবং তার মনে প্রচণ্ড ব্যথা লাগলো যখন আবির তার মায়ের হয়ে রুমেলির সাথে ঝগড়া করতে এসে রুমেলিকে বলল, রুমেলি, আমার মা তোমার থেকে বয়সে অনেক বড়, মায়ের কাছে ক্ষমা চাও তোমার করা ভুলের জন্য। এখনো সময় আছে, নিজেকে সংযত করো। কিছু না বলতে বলতে তোমার ব্যবহারটা আজকে এই জায়গায় এসে দাঁড়িয়েছে। এটা শুনে রুমেলি অবাক দৃষ্টিতে শুধু তাকিয়ে রইল আবিরের দিকে। পাশে অবশ্য আবিরের মা দাঁড়িয়েই ছিল। আবিরের কথা বলা শেষ হতে না হতেই তার মা রুমেলিকে উদ্দেশ্য করে একটু ব্যঙ্গাত্মক সুরে বলে উঠল, বিয়ের পর পর সারাক্ষণ শুধু মা মা কত ন্যাকামোটাই না করত, আর এখন যত দিন যাচ্ছে ধীরে ধীরে আসল রূপটা বেরিয়ে আসছে। তা বজায় রাখতে পারবে না যখন, তখন প্রথম প্রথম অত আর ভালোবাসা দেখানোর কি ছিল বাপু? এই কথাটা শুনে রুমেলি মৃদু হেসে তার শাশুড়িকে উদ্দেশ্য করে সেদিন সেই প্রথমবারের মতো উত্তর দিল, কি বলুন তো মা, ওই যে বললেন না প্রথম প্রথম আমার ভালো ব্যবহার, অর্থাৎ দীর্ঘ প্রায় আড়াই বছর ধরে যেটা আপনি দেখে আসছিলেন ওটা ছিল আমার মা বাবার দেওয়া শিক্ষা, আর এখন যেটা দেখছেন এটা এই কয়েক বছরে আপনি অর্জন করেছেন আমার কাছ থেকে। এই কথাটা বলে আর কথা না বাড়িয়ে রুমেলি রান্নাঘর থেকে নিজের ঘরে চলে আসলো। বিয়ের পর থেকে রুমেলির জীবনে আর বাকি সব কিছু স্বাভাবিক থাকলেও তার শাশুড়ি মায়ের ব্যবহারটা তার কাছে খুব একটা স্বাভাবিক বলে মনে হতো না। প্রথম থেকেই তার শাশুড়ি মা রুমেলির সাথে বড্ড ব্যাকা ব্যাকা কথাবার্তা বলতেন, মানে কোনো কথা সোজা সাপটা বলতেন না তিনি। রুমেলি সেটা গায়ে লাগতো, কিন্তু প্রথম প্রথম সে কোনো প্রতিবাদ করেনি, সব ঠিক হয়ে যাবে ভেবে।
কিন্তু রুমেলি দেখতে লাগলো যে যত দিন যেতে শুরু করলো ততই তার শাশুড়ি মায়ের ব্যবহার ভালো হওয়ার পরিবর্তে আরও খারাপ হতে শুরু করলো রুমেলির প্রতি। ওনার প্রধান সমস্যা ছিল এটাই যে উনি সরাসরিভাবে কোনো কথা রুমেলিকে বলতেন না বা কোনো অপমান করতেন না। উনি যা করতেন সবটাই অসরাসরিভাবে, যার ফলে ওনার কথাবার্তাগুলোর বা ব্যবহারগুলোর প্রতিবাদ সরাসরি করতে পারত না বৌমা। এই সমস্যার কথা যদি রুমেলি তার মাকে জানাতো, তখন তার মা বলতেন, সংসারে ওইসব একটু মানিয়ে গুছিয়ে নিতে হয় রে মা, আমরাও তো মানিয়ে গুছিয়ে নিয়েছি বলে আজকে এই জায়গায় এসেছি বল। সবার সব কথা সবসময় গায়ে মাখতে নেই সংসারে, কিছুটা হাওয়ায় ভেসে থাকতে হয়। মায়ের কথা অনুযায়ী এইভাবে হাওয়ায় ভেসেই সংসারটাকে এগিয়ে নিয়ে যাচ্ছিল রুমেলি। সংসারের জন্য প্রাণপণ চেষ্টা করত সে, কিন্তু তাও না জানি কেন সে কিছুতেই তার শাশুড়ি মায়ের মন জোগাতে পারছিল না। প্রথম প্রথম রুমেলি বুঝতে পারত যে তার শাশুড়ি মায়ের সমস্যাটা তাকে নিয়েছিল, কিন্তু যত দিন যেতে লাগলো তখন সে বুঝতে লাগলো যে তার শাশুড়ি মায়ের সমস্যাগুলো তাকে ছাড়িয়েও তার মা বাবা এবং বাপের বাড়ির দিকেও মন নিচ্ছে। একদিন দুপুরবেলায় পেঁয়াজের খোসা ছাড়িয়ে রেখেছিল রুমেলি পেঁয়াজ কাটার জন্য। তখন শাশুড়ি মা এসে পেঁয়াজের খোসাগুলোকে হাতে নিয়ে বলতে লাগলেন, খোসাগুলো এতটা করে কেউ বাদ দেয় নাকি? আর একটু রেখে দিতে পারতে না? কত দাম জানো এখন পেঁয়াজের? আরে বাবা, তোমার বাবা তো আর এই দাম দিয়ে পেঁয়াজগুলো কিনে দিয়ে যান না, তাই না? এই কথাটা বড্ড বেশি মনে বেঁধেছিল রুমেলির, কিন্তু সে প্রত্যুত্তরে কিছু বলেনি সেরকম। তারপর একদিন মোচা রান্না করছিল রুমেলি। মোচাটা রান্না করার পর ছাদে বসে থাকা শাশুড়ি মায়ের কাছে দৌড়ে গেল সে জিজ্ঞাসা করার জন্য, মা, মোচাটা নামানোর আগে আটা ময়দা কিছু দেবো নাকি? মানে আপনাদের বাড়িতে সেই চলটা আছে? এই কথাটা শুনে রুমেলির শাশুড়ি মা অট্টহাসি হাসতে হাসতে বললেন, কেন, তোমার মা কি তোমাকে আটা ময়দা দিয়ে মোচা করা শিখিয়েছেন নাকি? আমি তো বাবা জীবনে শুনিনি। আজীবন আলু দিয়ে মোচা করেছি, সেটাই সবাই চেটে পুটে খেয়ে উড়িয়ে দিয়েছে। এই কথাটা শুনে বুক ফেটে কান্না বেরোচ্ছিল রুমেলির। সে চুপচাপ মুখটা কালো করে ছাদ থেকে নেমে চলে আসলো। অথচ ছোট থেকে সে দেখে আসছে তার মা মোচা রান্না করে নামানোর আগে আটা বা ময়দা কিছু একটা দিয়ে নামিয়ে দিতেন। খেতে খারাপ তো হতোই না, বরং খুবই ভালো লাগতো প্রত্যেকের। সেদিনও চাইলে কিছু বলতে পারত রুমেলি তার শাশুড়িকে, কিন্তু অশান্তির ভয়ে মুখ ফুটে আর কিচ্ছু বলেনি। কিন্তু যেদিন আবির রুমেলিকে এসে বলল তার মায়ের কাছে ক্ষমা চাইতে, সেদিনকার সকালের ঘটনায় রুমেলি আর নিজেকে চুপ রাখতে পারেনি। ভেতরে ভেতরে এত দিনের জ্বলতে থাকা আগুন বিস্ফোরণের মতো ছড়িয়ে গিয়েছিল বাইরে বেরিয়ে এসে। আসলে তাদের বাড়িতে সেরকমভাবে কোনো কাজের লোক ছিল না। সংসারের সমস্ত কাজ সুন্দরভাবে গুছিয়ে রুমেলি করত।
তাও তাকে কম কথা শুনতে হতো না। যাই হোক, সেদিন সকালবেলায় দোতলার ঘর দুটো মুছে দিয়ে হাই স্পিডে পাখা চালিয়ে দিয়ে এসেছিল রুমেলি, যাতে তাড়াতাড়ি করে ঘরগুলো শুকিয়ে যায়। ঘর মুছে এসে সবে একটু নিচে এসেছিল হাত পাটা ধুতে, তারপরে গিয়েই পাখাটা বন্ধ করে দিত। এরই মধ্যে তার দুর্ভাগ্যবশত তার শাশুড়িমা ছাদে জামা কাপড় শুকাতে দিতে যাওয়ার সময় দেখলেন দোতলার ঘর দুটোতে হাই স্পিডে পাখা চলছে, কেউ না থাকা সত্ত্বেও। তখন তিনি দোতলার থেকে চিৎকার করে বলতে লাগলেন, এই সকালবেলায় খালি ঘরে দুই দুইখানা পাখা চালিয়ে দিয়ে যাওয়ার কি দরকার ছিল বৌমা? বিলটা কি তোমার বাপের বাড়ির লোকেরা এসে দেবে, নাকি তোমার বাবা এসে দেবে? এইসব বড়লোকি চাল কিন্তু আমার ঘরে চলবে না বলে দিলাম। এই কথাটা শুনে দৌড়ে উপরে উঠে আসলো রুমেলি। তারপর সারা সকাল কিছু না খাওয়া এবং পরিশ্রম করে যাওয়া মেয়েটা এই কথাগুলো শুনে আর নিজেকে ঠিক রাখতে পারেনি। দাবানলের মতো জ্বলতে জ্বলতে এসে বলেই ফেলল, বাহারে, হাওয়া খাবেন আপনারা আর আপনাদের বাড়ির বিল এসে দেবে আমার বাবা? এটা কি করে হয় বলুন তো মা? কেন, আপনি আর আপনার শ্বশুরবাড়ির লোকেরা যখন শ্বশুরবাড়িতে হাওয়া খেতেন, আপনার বাবা বুঝি এসে বিল দিয়ে যেত? সঙ্গে সঙ্গে যেন কাটা ঘায়ে নুনের ছিটে পড়ল। চিরবির করে জ্বলে উঠে শাশুড়িমা রুমেলিকে বলতে লাগলো, এত বড় কথা বললে আজকে তুমি? তুমি আমার মা বাবা তুলে কথা বললে বৌমা? খবরদার বলে দিচ্ছে, আর কোনোদিন যেন এইসব না শুনে। আমাকে যা বলবে বলো, আমার মা বাবাকে নিয়ে একটা কথা আমি তোমার মুখ থেকে সহ্য করব না। ওনারা স্বর্গে গেছেন কিন্তু। এই কথাটা শুনে রুমেলি মৃদু হেসে বলল, এই একই কথা আমি আপনাকে বললাম মা, আমাকে যা বলবেন বলুন, আমার মা বাবাকে নিয়ে আর কোনো কথা কিন্তু আমি সহ্য করব না। আপনার মা বাবা স্বর্গে গেছেন, তাই ওনাদের প্রতি আপনার এখনও এত মায়া, আর আমার জলজ্যান্ত বাবা মায়ের প্রতি আমার কি বিন্দুমাত্র মায়া থাকবে না বলুন তো? তারপর আবির আসার পর এইসব কথাগুলো আবিরের মা আবিরকে সবটা বলে দেন। তার ফলস্বরূপই আবির তার মাকে রুমেলির কাছে নিয়ে এসে রুমেলিকে বলে মায়ের কাছে ক্ষমা চাইতে। রুমেলি সেই সময় রান্নাঘরে বসে সবজি কাটতে কাটতে চুপচাপ এসব কথাবার্তাগুলো ভাবছিল। সে দেখলো আবির রান্নাঘরে ঢুকলো এবং পিছন পিছন আবিরের মা নিজের শাড়ির আঁচল দিয়ে চোখ মুছতে মুছতে এগিয়ে আসছে। মহিলাটাকে এভাবে কাঁদতে দেখে রুমেলি উঠে গিয়ে শাশুড়িকে ধরে এনে তার পাশে বসিয়ে বলল, মা, আপনি আমার গুরুজন, আমি বিয়ের পর থেকে তাই মেনে এসেছি, কিন্তু গুরুজন হয়ে আপনিও নিজের সম্মানটা নিজের কাছে রাখতে শিখুন। কি বলুন তো মা, আপনার কাছে ক্ষমা চাইতে আমার বিন্দুমাত্র দ্বিধাবোধ হবে না, কারণ আমি আপনাকে মা বলে মনে করি আর আমি আপনার সন্তান। কিন্তু একবার ভেবে দেখুন তো, এই দীর্ঘ তিনটে বছর ধরে আপনি আমার সাথে যে ব্যবহারগুলো বা দুর্ব্যবহারগুলো করে এসেছেন, সেগুলো কি কোনোটা যুক্তিযুক্ত?
আজকে এই তিন বছরের মধ্যে শুধুমাত্র একদিন আপনার মা বাবাকে কেন্দ্র করে একটি কথা বলেছি বলে আপনি তেলে বেগুনে জ্বলে উঠলেন। আর এতগুলো বছর ধরে দিনের পর দিন আপনার মুখ থেকে আমার মা বাবাকে নিয়ে নানান রকম কটু কথাবার্তা শুনতে শুনতে কিছু বলতে না পারা আমার মনের ভেতরটা কতটা ক্ষতবিক্ষত হয়েছে একবারও বুঝতে পারছেন আপনি? আজকে এই একটি মাত্র কথা শুনে আপনার কিরকম লাগলো বলুন তো? আর দিনের পর দিন এই একই প্রসঙ্গ নিয়ে কথা শুনতে শুনতে আমার ভেতরটা কি হয়েছে বলুন তো? আপনি বড় আমার থেকে, আর বড়রা যা করবে সেটাই তো শিখবে ছোটরা, বলুন। এটাই তো আমরা সকলে জেনে এসেছি ছোট থেকে। যাই হোক, ছোট মুখে আপনাকে বড় কথা বলে ফেলেছি, তার জন্য আমি আপনার কাছে হাত জোর করে ক্ষমা চাইছি। আমাকে ক্ষমা করে দেবেন মা। আমি মিলেমিশে থাকতে চাই এই সংসারটাতে, সেই কারণেই এত ভালোবেসে আমার মতো করে আগলে রেখেছে। সবাইকে নিয়ে একটু দয়া করে ভালো থাকতে দিন আমাকে মা। রুমেলির এই কথাগুলোর পরিপ্রেক্ষিতে তার শাশুড়ি মা কিছু একটা বলতে গেল, হয়তো ক্ষমা চাইতে গেল রুমেলির কাছে। তখন পাশে দাঁড়িয়ে থাকা ওনার ছেলে আবির বলে উঠল, থাক মা, আর ক্ষমা চেয়ে রুমেলিকে অপ্রস্তুতে ফেলো না। এমনিতেও আগাগোড়া তুমি ওর সাথে অনেকটা দুর্ব্যবহার করে এসেছ। দীর্ঘ আট বছর ধরে আমি চিনি ওকে। প্রথমে তো ও এরকম ছিল না। ওর ভিতরের এই হঠাৎ পরিবর্তনটা কেন হয়েছে সেটা কি কখনো ভেবে দেখেছো তুমি মা? বারবার তুমি ওর বিরুদ্ধে আমার কাছে অভিযোগ করেছ। সেই প্রসঙ্গেই আজকে একটা কথা তোমাকে বলে রাখি, তালি কিন্তু কখনো এক হাতে বাজে না মা। ওর মুখে যেরকম বড় কথাটা শোভা পায় না, ঠিক সেরকমই বড় হয়েও ছোটদের সাথে এরকম দুর্ব্যবহার, ছোটদের প্রতি এইরকম কথাবার্তা বলা কখনোই শোভা পায় না। এই কথাগুলো শুনে শাশুড়ি মা মাথা নিচু করে বসে রইল। হয়তো নিজের ভুলটা বুঝতে পেরেছেন তিনি, কিন্তু রুমেলির মতে তার কাছে ক্ষমা চাওয়ার কোনো প্রয়োজন নেই। আসলে কিছু কিছু ক্ষত দিনের পর দিন একই জায়গায় আঘাত করতে করতে এতটা গুরুতর হয়ে ওঠে যে অনেক ওষুধপত্র লাগিয়েও সেই ক্ষতের ব্যথাটা কমে গেলে দাগটা কিন্তু একটু হলেও সারা জীবনের মতো থেকে যায়। বন্ধুরা, প্রকৃত শিক্ষার গুরুত্ব বুঝতে আজকের এই সুন্দর গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, সব জিনিস সবসময় মুখ বুজে সহ্য করলে জিনিসটা কমে যাওয়ার বদলে বরং দিনের পর দিন বাড়তে থাকে। দ্বিতীয়ত, কিছু কিছু কাছের মানুষের অবহেলা বিপরীত দিকের মানুষটাকে দিনের পর দিন একটু একটু করে পরিবর্তন করতে থাকে। তৃতীয়ত, ছোটদের প্রতি ব্যবহারে সবসময় বড়দের সংযত থাকতে হয়, কারণ বড়দের থেকেই তো ছোটরা শিক্ষা গ্রহণ করে ভালো আর মন্দের।
প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।